আজকে আমি আপনাদেরকে জানাবো সূরাতুল ফিল ৫বার পাঠ করে সরিষার উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফিল ৫বার পাঠ করে সরিষার উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন উপকৃত হবেন তখন বুঝবেন কত উপকারী এই আমলটি। তো এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি অতি সহজে বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজে অল্প সময় এই আমলটি আপনি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে কিছু সরিষা রাখতে হবে, একেবারে ফ্রেশ কিছু তাজা সরিষা আপনার কাছে রাখতে হবে। তারপরে এই আমলটি কখন করবেন? এই আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর। যখন ফজরের নামাজ আপনি আদায় করবেন, সেই নামাজের মুসল্লায় বসে আমলটি করে শুরু করে দেবেন। তো আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করেছেন, এখন আপনি আমলটি করবেন। তো আপনি আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পাক পবিত্র হতে হবে, পবিত্র হতে হবে, পবিত্র অবস্থায় আপনাকে আমলটি করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথা আপনাকে উত্তম রূপ অজু করে আসতে হবে। তারপরে পবিত্র স্থানে বসে আপনি আমলটি শুরু করে দেবেন। সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের জন্য ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার আপনি পাঠ করবেন। এই বড় ইস্তিগফারটি যদি আপনি না পারেন, কষ্ট হয়, মুখস্থ করতে পারছেন না, উচ্চারণ করতে পারছেন না, ছোট্ট ইস্তিগফারটি আপনি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তিগফার পাঠ করা হলে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনি সূরাতুল ফিল পাঠ করবেন। তো প্রিয় ভাই বোন, আপনার সামনে যে সরিষা রাখলেন, সেই সরিষাগুলো কিন্তু আপনি একটি বাটির মধ্যে এনে ডেকে রাখবেন, ডেকে আপনার সামনে রাখবেন। তারপরে ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা যখন হয়ে যাবে, আমার দেখার নিয়ম হয় যে আপনি সূরাতুল ফিল পাঠ করবেন। সূরাতুল ফিল পাঠ করার সময় আপনি যে উদ্দেশ্যে আমলটি করবেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমলটি করতে সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, সে উদ্দেশ্য পূরণ করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে সূরাতুল ফিল পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এভাবে যখন সূরাতুল ফিল পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে সরিষা থাকবে এর মধ্যে একটি ফু দেবেন। তারপরে আপনি সূরাতুল ফিল আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরাতুল ফিল পাঠ করা শেষ, আবার একটি ফু সরিষার মধ্যে দিবেন। তারপর আপনি সূরাতুল ফিল মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরাতুল ফিল পাঠ করা শেষ, তারপর আবার একটি ফুল সরিষার মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার সূরাতুল ফিল পাঠ করবেন? পাঁচবার সূরাতুল ফিল পাঠ করে পাঁচটি ফুল সরিষার মধ্যে দিবেন। তো এভাবে সরিষার মধ্যে ফু দিয়ে কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমলটি শেষ করে বলে দিচ্ছি। তো এভাবে ফু দেওয়া যখন শেষ হয়ে যাবে, তারপর সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু সরিষার মধ্যে দিবেন।
তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করে আপনার সরিষা পড়া হয়ে গেল। এই সরিষা আপনি কি করবেন, কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে বলে দিব এই কোন উদ্দেশ্যে আপনি এই আমলটি করলে। এটা হলো শত্রু দমন করার আমল। এভাবে আমল করে আপনি শত্রুকে দমন করতে পারবেন, শত্রুকে নিস্তেজ করতে পারবেন। শত্রু আর কোনোদিন আপনার দিকে তাকাতেও সাহস পাবে না, শত্রু একেবারে ধ্বংস হবে, শত্রু সমূলে ধ্বংস হয়ে যাবে। আপনার যত ক্ষতি করছে আর জীবনে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। আপনার জানের শত্রু থাকে যদি, আপনার মালের শত্রু, সম্পদের শত্রু, আপনার সন্তানের শত্রু, আপনার সম্মানের শত্রু, আপনার সম্মান নষ্ট করে। তারপরে আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনাকে উন্নতি করতে দেয় না, সে ক্ষতি সাধন করে, ক্ষতি করে ফেলে, তারপরে আপনার সম্মান নষ্ট করে, জায়গায় জায়গায় গিয়ে আপনার খারাপ কথা বলে আপনার সম্মান নষ্ট করে, তারপরে সামনে বসে আপনার সম্মান নষ্ট করে। এভাবে যদি আপনার শত্রু থাকে, কোনোভাবেই পারছেন না, শত্রু অনেক শক্তিশালী, আপনি দুর্বল, শক্তিশালীকে দুর্বল করার জন্য, নিস্তেজ করার জন্য, ধ্বংস করার জন্য, শত্রুর শরীরে আগুন ধরিয়ে দেওয়ার জন্য আপনি এভাবে আমল করেন। শত্রুর শরীরে আগুন ধরে যাবে, কোনোভাবেই সে সুস্থ থাকতে পারবে না, সে লাফালাফি শুরু করে দেবে। যখন আপনি এভাবে সরিষার উপর ফু দিয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী যখন আপনি ব্যবহার করবেন, আপনি কিভাবে সরিষা ব্যবহার করবেন? গভীর রজনীতে, রাত্রে যখন গভীর হয়ে যাবে, মানুষ ঘুমিয়ে পড়বে, তখন এই সরিষা গুলো আপনি আগুনে পোড়াবেন। এই সরিষা যখন আপনি আগুনে পোড়াবেন, আগুনে নিক্ষেপ করবেন অল্প অল্প করে, এভাবে 7 দিন করবেন। 7 দিন করার সাথে সাথে আপনার শত্রু দমন হবে, আপনার মালের শত্রু, সম্পদের শত্রু, সম্মানের শত্রু সব ধ্বংস হয়ে যাবে। আপনার যদি খারাপ কবিরাজ থাকে যে আপনার উপর আক্রমণ করে, আপনার উপর বিভিন্ন ধরনের জাদুটোনা করে, তাকে উদ্দেশ্য করেও যদি এভাবে আমল করতে পারেন, অবশ্যই সেও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে, দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমার দেখার নিয়ম হয়েছে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই মিথ্যে কথা বলা যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াই যাবে না, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং বেশি বেশি মানুষের কল্যাণে কাজ করতে হবে, মিথ্যে কথা বলা যাবে না। তো এভাবে আপনি আমল করলে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।